এত সুন্দর পুঁতি পাথর, multi colour, silver colour, golden কালারের মধ্যে পুঁতি পাথর চেনগুলো আমি কি কি কাজে ব্যবহার করি আজকে আপনাদেরকে সব কিছু বিস্তারিত জানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বর্তমানে আমরা পাকিস্তানি ড্রেসগুলো খুবই পছন্দ করি। আপনারা যদি খেয়াল করে দেখেন, পাকিস্তানি ড্রেসগুলোতে এই পুঁতি পাথরের কাজগুলো খুব নিখুঁতভাবে করা হয়। নিখুঁতভাবে করার কারণে ড্রেসগুলো আরও ফুটে তোলে। তাই প্রথমেই আমি এই পুঁতি পাথরগুলো দিয়ে ড্রেস তৈরি করার কাজে ব্যবহার করি। আমি যে কোনো মার্কেটেই যাই না কেন, প্রথমে আমি পুঁতি পাথরের দোকানে যাই। আমার যেই পুঁতি পাথরগুলো প্রয়োজন সেগুলো আমি সংরক্ষণ করি। এই দেখেন, এখানে প্রায় 2000 টাকার মতন পুঁতি পাথর আমি কিনেছি। কারণ কোন ড্রেসের সাথে ম্যাচিং হয়ে যায় কোনটা সেটা তো জানি না, তাই অল্প অল্প করে এনে রেখেছি। যখন আমি কাজ করব 1-2 পিস আমি রেখে দিই, শেষ হয়ে গেলে আমি দোকান থেকে ওই স্যাম্পল অনুযায়ী আবার পুঁতি পাথর নিয়ে আসি। আর পুঁতি পাথরের দোকানে গেলে তো মাথায় নষ্ট হয়ে যায়, এত এত কালেকশন থাকে, মন চায় পুরা দোকান উঠিয়ে নিয়ে আসি, কিন্তু সম্পূর্ণ আনা সম্ভব হয় না। এত পুঁতি পাথর আনলে অনেক সময় গোল্ডেন কালারটা নষ্ট হয়ে যায়, সাদা কালারটাও ফ্যাকাশে পড়ে যায়, কিন্তু গোল্ডেন কালারটা বেশি নষ্ট হয়ে যায়। তাই আমি এত পুঁতি পাথর কখনোই আনি না। এখন আসি আমি কয় তোলা করে পুঁতি পাথর নিয়ে আসি। যেই পুঁতি পাথরগুলোর দাম খুবই কম, যেমন 30 টাকা, 40 টাকা, 20 টাকা তোলা, সেগুলো আমি 1 তোলা, 2 তোলা, 3 তোলাও আনি। আর যেগুলোর দাম বেশি, যেমন 80 টাকা, 90 টাকা, কুন্দনের পুঁতি পাথরগুলো 80 টাকা, 90 টাকা হয়ে থাকে, তো ওগুলো আমি 1 তোলা আনি, এর বেশি আমি আনি না। এখানে পুঁতি পাথরগুলো আমি যেই বক্সে রাখছি, এই বক্সগুলো 120 টাকা করে নিয়েছে আমার থেকে। আমি 2টা বক্স এনেছি, আমার আরও বক্স লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেট করা অনেকগুলো পুঁতি পাথর আমি রেখে দিচ্ছি। আরেকটা বক্স যখন আনবো তখন ওইটার মধ্যে আমি রাখবো। তো সেলাই কাজে এই বক্সগুলো খুবই উপকারী, আপনারাও চাইলে এই বক্সগুলো সাথে রাখতে পারেন। এই বক্সগুলোতে অনেক কিছু রাখা যায়, অনেক কিছু। তো আমার কাছে এই পুঁতি পাথরগুলো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আমি প্রত্যেকটা পুঁতি পাথর বেছে নিয়ে এসেছি যাতে আমি কাজে সুন্দর ব্যবহার করতে পারি। আর কুন্দনের যে পুঁতি পাথরগুলো এনেছি এগুলো আমি গয়না তৈরি করার জন্য এনেছি, কারণ জামায় দিলে জামা অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে। আমি জামায় সবসময় যেগুলো 50 টাকা, 60 টাকা তোলা ওগুলো ব্যবহার করার চেষ্টা করি, আর 20-30 টাকারগুলো আমি ছিটিয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করি। এই পুঁতি পাথর দিয়ে কাজ করতে খুবই ভালো লাগে। এগুলো হাতে সেলাই করেও লাগানো যায়, আবার আপনি চাইলে আঠা দিয়েও ব্যবহার করতে পারেন। আমি সাথে 3-4টা ক্লিপও নিয়ে এসেছি। ব্যান্ড তৈরি করতে খুবই ভালো লাগে। আমি সাধারণত এই পুঁতি পাথর দিয়ে ড্রেস, ব্যাগ, ব্যান্ড, জুতা, চুড়ি, কানের দুল তৈরি করে থাকি। গলার হার মাঝে মধ্যে তৈরি করি, মাঝে মধ্যে তৈরি করি না। তো এগুলো দিয়ে আমি কাজ করি। সাথে আপনাদের আরও বলছি, আমি কারচুপি কাজের জন্য সুইও কিনে এনেছিলাম, 50 টাকা নিয়েছিল। কিন্তু সুই কেনার কোনো ফল ভালো পাই নাই, কারণ কি আমার হাতে একটু সমস্যা, তাই আমি সব কাজ পারলেও কারচুপি কাজটা শিখতে পারিনি। আর ভিডিওর মাধ্যমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমি দিয়ে পুঁতি পাথর বসাচ্ছি। এটা হলো একটা চিমনি বলে, এটার দাম 20 টাকা। এটা দিয়ে বড় বড় পুঁতি দিয়ে কাজ করে থাকি, ছোট পুঁতিগুলো হাত দিয়েই আমি করে থাকি শুয়ে আঠা লাগিয়ে। তো এই তো আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে আমি কাজ করে থাকি, পুঁতি পাথর আর কি কি দিয়ে কাজ করে থাকি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।